আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিফাত রুমানা। নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশে আজ জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেন, তরুণদের কর্মমুখী ও যুগোপযোগী প্রশিক্ষণ প্রদানের পাশাপাশি দেশে ও বিদেশে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করতে সরকার অত্যন্ত আন্তরিক। এদিকে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজ চার হাজার নয়শো পঁচাশি জন যুবককে সাতচল্লিশ কোটি ছাব্বিশ লাখ চোদ্দ হাজার টাকা যুব ঋণ প্রদান করা হচ্ছে। এদিকে বিভাগীয় নগরী রংপুরে আজ বিকেলে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আলোচনা সভা, সনদপত্র ও ঋণের চেক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে যুব উন্নয়ন অধিদপ্তর আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। জয়পুরহাটে দিবসটি উপলক্ষে আজ সকালে একটি বর্ণাঢ্য যুব র্যালি বের করা হয়। পরে যুব ভবন হলরুমে শপথ গ্রহণ, আলোচনা সভা ও যুব ঋণের চেক বিতরণ করা হয়। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে প্রধান অতিথি ছিলেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজ সকালে যুব সমাবেশ, র্যালি, আলোচনা সভা ও যুব ঋণের চেক বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার দিবসটির কার্যক্রমের উদ্বোধন করেন। দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তাদেরও ছাড় দেওয়ার সুযোগ নেই। এ নিয়ে প্রধান উপদেষ্টাও সোচ্চার রয়েছেন। আজ সকালে রংপুর নগরীর আলমনগরস্থ দুদকের সমন্বিত জেলা ও বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, দুদকের দায়ের করা ঝুলে থাকা মামলা দ্রুত নিষ্পত্তির জন্য কাজ করা হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন, ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল সহ দুদকের কর্মকর্তারা। নির্মাণাধীন ছয়তলা বিশিষ্ট ভবনটি নির্মাণে চুক্তিমূল্য নির্ধারণ করা হয়েছে উনিশ কোটি বারো লাখের বেশি টাকা। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের কারণে লালমনিরহাট, কুড়িগ্রাম সহ রংপুর অঞ্চলে বিভিন্ন নদ নদীর পানি কমছে ও বাড়ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশের বৃহত্তর সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রেখেছে কর্তৃপক্ষ। লালমনিরহাটে তিস্তা নদীর পানি ডালিয়া ব্যারেজ পয়েন্টে তিন সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ দুপুর বারোটায় বিপদসীমার এক সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে কুড়িগ্রামের তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদসহ সবকটি নদ নদীর পানি কমছে এবং বাড়ছে। এ অবস্থায় বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও নিম্নাঞ্চলসমূহ তলিয়ে থাকায় ফসলহানির আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড জানায়, গত চব্বিশ ঘন্টায় সবকটি নদ নদীর পানি কিছুটা কমলেও তিস্তা নদীর পানি আজ সকাল নয়টায় কাউনিয়া পয়েন্টে তিন সেন্টিমিটার বেড়ে বিপদসীমার চুয়াল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমার নদের পয়েন্টগুলোতে পানি স্থির অবস্থানে থেকে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
গাইবান্ধা কুড়িগ্রামবাসীর স্বপ্নের তিস্তা সেতু আগামী বিশ আগস্ট উদ্বোধন হতে যাচ্ছে। গতকাল স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ শামীম ব্যাপারী স্বাক্ষরিত পত্রে এ তথ্য জানানো হয়েছে। এর আগে প্রথমে গত দোসরা আগস্ট ও পরে তারিখ পিছিয়ে পঁচিশে আগস্ট সেতুটি উদ্বোধনের সময় নির্ধারণ করা হয়েছিল। গাইবান্ধা এলজিইডির নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী মন্ত্রণালয়ের চিঠি প্রাপ্তির কথা জানিয়ে আগামী বিশে আগস্ট উদ্বোধনের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সাতশো তিরিশ কোটি পঁচাশি লাখ টাকা ব্যয়ে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে সরাসরি সড়ক সংযোগ স্থাপনের জন্য তিস্তা নদীর উপর এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ এই সেতুটি নির্মাণ করা হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সেতুটি নির্মাণ করে। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশ জানুয়ারি সেতুটির কাজের ফলক উন্মোচন করা হয়। পরবর্তীতে দু হাজার একুশ সালে এর নির্মাণ কাজ শুরু হয়। গাইবান্ধায় সড়ক দুর্ঘটনায় আজ এক বৃদ্ধা নিহত হয়েছেন। সকালে গাইবান্ধা গোবিন্দগঞ্জ সড়কের সাতাইল পাতাইল নামক স্থানে রাস্তা পারাপারের সময় একটি অটোরিকশার ধাক্কায় ওই বৃদ্ধা গুরুতর আহত হলে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজ দ্বিতীয় খেলায় চিলমারী ফুটবল একাদশ ও দেওয়ানগঞ্জ ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। রৌমারী উপজেলা বিএনপি আয়োজিত এই টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।